রহমতুল্লাহি ওবরকাত। হ্যালো গাইস, আপনারা জানেন যে আমি এর আগের ভিডিওতে গোপালগঞ্জ জেলায় কিভাবে যেতে হবে তার লোকেশন দিয়েছিলাম। আমি এর পরের ভিডিওতে আসছি। এখানে আপনি ভাটিয়াপাড়া থেকে সোজাসুজি হাই রোড দিয়ে পূর্ব দিকে যে হাই রোডটা গেছে এটা দিয়েই আপনি বাইক চালিয়ে গোপালগঞ্জ শহরের দিকে যেতে পারবেন। এবং এ রোড দিয়ে আপনার যে অয়েলের যে সমস্যাটা সেটা আপনি রোডের পাশেই অনেক দুটো তিনটা তেল পাম্প পেয়ে যাবেন, এতেও কোনো সমস্যা নেই। তো হচ্ছে এই রোডের দিয়ে খুব স্বাচ্ছন্দ্যে বাইক চালাতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্টের কোনো আশঙ্কাই নাই। তারপরেও সতর্কভাবে বাইক চালানো ভালো, কারণ সবাই তো আর এক রকমের বাইক চালায় না, বা বাস, ট্রাক, অটোরিকশা যাই হোক, অন্যরাও আপনার ড্রাইভিং অত ভালো পারে না, সেহেতু সতর্কতা অবলম্বন করতে হবে। আর সব থেকে ভালো কথা হচ্ছে এখানে আপনি রোডের পাশেই ভালো ভালো রেস্টুরেন্ট পেয়ে যাবেন এবং রেস্ট নেওয়ার জায়গাও আছে অফুরন্ত। এখানে দেশীয় খাবার পাওয়া যায়। হ্যালো গাইস, সামনে এইটা হচ্ছে গোপালগঞ্জ জেলা পুলিশ লাইন বাস স্ট্যান্ড। এখানে পাশেই পুলিশ লাইন, যারা পুলিশ লাইনে চাকরি করেন এখানেই পেয়ে যাবেন এই স্ট্যান্ড থেকেই পাশে। এবং এই বাইপাস রোড দিয়ে দক্ষিণ দিকে গোপালগঞ্জ জেলা শহর, এখানেই পেয়ে যাবেন এগোয়ে জেলা স্টেডিয়াম। এখানে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ না হলেও এখানে অনেক দেশীয় আইপিএল ম্যাচ হয়ে থাকে।